হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো স্বাগতম আপনাকে পাখি প্রেমী চ্যানেলে।
মিঠু, মিঠু।
আশা করি ভালো আছেন। অবশ্যই সবার আগে বলতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে আমার পাশেই থাকবেন প্রতিদিন আমার পাখির ভিডিও পাওয়ার জন্য।
খিদা,
অবশ্যই দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার একটা ভাতশালিক পাখি। এটা কিন্তু বাচ্চা, প্রায় বাচ্চা বলতে প্রায় 2 মাস বয়স হয়ে গেছে এটার।
খিদা নাই, খিদা নাই, হ্যাঁ, খিদা নাই তোর?
এখনও শীষ দেয় না, সে উঠতে পারে কিন্তু এখনও শীষ দেয় না, আর এখনও ঠোকরা খায় না।
হ্যাঁ, খিদা নাই?
আর ঠোকরা খাইতে গেলে আরও কমসে কম 15-20 দিন সময় লাগবে, 2.5 থেকে 3 মাস সময় লাগবে একটা শালিক প্রজাতি পাখি ঠোকরা খাইতে গেলে।
হ্যাঁ, এই খিদা নাই? হুম, খিদা নাই তোর?
তো অবশ্যই মূলত আজকে এসব নিয়ে কথা বলবো।
এই গুগু,
সো এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আমার ঘুঘু পাখি, আমার দুইটা অস্ট্রেলিয়ান ঘুঘু আর দুইটা কিন্তু দেশি ঘুঘু দেখতেই পারছেন।
গুগু,
আমি মূলত তাদেরকে পালতেছি ছোট থেকে, আমি তাদেরকে বড় করছি, মানে অনেক কষ্ট করে আমি তাদেরকে বড় করছি।
এই গুগু, মারামারি করস কে? এই তোরা মারামারি করস কে রে?
আমার দেশি ঘুঘুর খুব শখ ছিল, আমার আশা আছে আমি দেশি ঘুঘু আর অস্ট্রেলিয়ান ঘুঘু ক্রস করব, ক্রস করে জোড়া দিব।
মারামারি করস কে? এই,
তো অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, ভিডিওতে অবশ্যই অবশ্যই লাইক করবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ প্রতিদিন আপনি পেতে যাচ্ছেন আমার কাছ থেকে নিত্য নতুন পাখির ভিডিও।
এ মারামারি করস কে? এ বেটা,
প্রতিনিয়ত আপনি নিত্য নতুন পাখির ভিডিও পাবেন আমার কাছ থেকে।
মারামারি করস কে তোরা?
শালিক পাখি, ঘুঘু, কবুতর, ভালো ভালো ভিডিও পাবেন। অবশ্যই আপনি যদি পাখি প্রেমী হয়ে থাকেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমার পাখির ভিডিও প্রতিদিন আপনার কাছে চলে যায়। সো আজকে ঘুঘুগুলো অনেকদিন পরে বাইরে বাইর করছে, তো একটু লাফালাফি করতেছে, ফালাফালি করতেছে, দেখতে পাচ্ছেন। আমি মূলত তাদেরকে আলাদা করে দিব, খাঁচা চেঞ্জ করে দিব। তো দেশি ঘুঘুগুলা একটু ভয় বেশি থাকে, তাদের ভিতরে একটু ভয় বেশি থাকে, তো তাদের এখনো ডাক ওঠে না, তারা এখনো ডাক দেয় না।
গুরি,
তাদের বয়স 3 মাসের ওভার হয়ে গেছে।
এ
আর আমার অস্ট্রেলিয়ান যে ঘুঘুগুলো দেখতে পাচ্ছেন সেগুলো ডাকে, সেগুলো নতুন পেয়ার, মানে নতুন রানিং হবে আর কি।
এ
তাদের প্রায় 3.5 মাস 4 মাস বয়স হয়েছে।
গুরি,
পুরোপুরি ডাকতে পারে না, একটু একটু ডাকে।
এ গুগু,
তার মানে বোঝা গেল তারা সর্বোচ্চ আর 1 মাসের ভিতরেই তারা কিন্তু সম্পূর্ণরূপে ডাকবে।
এ দেশি গুগু,
সো অবশ্যই আপনি যদি পাখি প্রেমী হয়ে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন প্রতিদিন আমার এসব পাখির ভিডিও পাওয়ার জন্য। সো আজকে এতটুকু। আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার্স।